আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি dhaka ইপিজেড এলাকায়। এটা হলো dhaka ইপিজেডের যে এক্সটেনশন এরিয়া তথা নতুন ইপিজেড, সেখানে আছি আমি। যাচ্ছি dhaka ইপিজেডের যে পুরান ইপিজেড যেটা, সেই পুরান ইপিজেডের পিছনে বলিভদ্র দিয়ে, বলিভদ্র বাস স্ট্যান্ড দিয়ে পশ্চিম দিকে যে রাস্তা গেছে সেই রাস্তা দিয়ে যাব পুরান ইপিজেডের পিছনে। এখানে একটা জায়গার সন্ধান পাইছি, আপনাদের জন্য একটু দেখতে যাব, আপনাদেরকে একটু দেখাইতে যাব। তো কীরকম জায়গা জানি না, জাস্ট শুধু আমাকে বলা হয়েছে যে ওখানে একটা জায়গা আছে, একটু আসেন, একটু দেখে যান। তো যার কারণেই যাচ্ছি, সাথে আপনাদেরকেও দেখাবো। তো সে পর্যন্ত সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, এটা হলো dhaka ইপিজেডের গেট। একেবারে রাস্তার পাশে আমি চলে এসেছি। সামনে যে এক্সপ্রেসওয়ে দেখতেছেন, এটার কাজ চলমান আছে। এয়ারপোর্ট থেকে শ্রীপুর পর্যন্ত এই এক্সপ্রেসওয়ের কাজ চলমান আছে। তো এই এক্সপ্রেসওয়েটা হয়ে গেলে কিন্তু এই এলাকার জায়গা জমির দাম অনেকটা বেড়ে যাবে, প্রচুর বেড়ে যাবে জায়গা জমির দাম। তো সেক্ষেত্রে এখনই যদি আপনারা একটু জায়গা নিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতের জন্য অনেক উপকার হবে। তো চলুন যাই, রাস্তায় অনেক নয়েজ আছে, হয়তো বা আপনাদের শুনতে একটু কষ্ট হবে। তো একেবারে জায়গার কাছে যাই, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই জায়গাটা। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এই যে এটা হলো পুরান ইপিজেড। আমি পুরান ইপিজেডের পাশ দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। আর উপরে যেটা দেখতেছেন এটা হলো এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলমান আছে। তো আজকে শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়ছি আপনাদের জন্য জায়গা দেখার উদ্দেশ্যে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। একেবারেই ইপিজেডের যে বাউন্ডারি, সেই বাউন্ডারির পাশেই জায়গাটার অবস্থান, আমি যতটুকু জানতে পারছি। তো দেখে আসি আসলে কীরকম জায়গা, আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেব। বন্ধুরা, এটা হলো পুরান ইপিজেডের গেট। এই যে দেখুন, এটা হলো পুরান ইপিজেডের গেট। আর এই পুরান ইপিজেডের পিছনে কিন্তু সেই জায়গাটার অবস্থান। চলুন যাই, হাঁটতে হাঁটতে যাচ্ছি যেহেতু একটু কাছেই।
তো এটা হলো বলিভদ্র বাজারের দিয়ে যে রাস্তা চলে আসছে, সুবন্দি কন্ডার দিকে যে রাস্তা গেছে নতুন নগর, সেই রাস্তা। অলমোস্ট এক কথায় বলা যায় যে বলিভদ্র বাজারের পশ্চিম পাশ দিয়ে, মানে বলিভদ্র বাস স্ট্যান্ডের পশ্চিম পাশ দিয়ে যে রাস্তা গেছে সেই রাস্তা এটা খুবই ব্যস্ততম রাস্তা একটা। তো যাচ্ছে এই রাস্তা দিয়েই dhaka ইপিজেডের উত্তর পাশ দিয়ে, আর dhaka ইপিজেডের উত্তর পাশ দিয়েই সে জায়গার কাছে যেতে হয়। চলুন যাই। আর এটা হলো ধামসোনা যে ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদে যাওয়ার রাস্তা, ধামসোনা ইউনিয়ন পরিষদে যাওয়ার রাস্তা। তো এটা হলো বলিভদ্রর যে রাস্তা দিয়ে আমি আসলাম, বলিভদ্র থেকে চলে আসছে সেই রাস্তা। এই রাস্তা থেকে বামের এই রাস্তায় যাব এখন। তো বন্ধুরা, অলমোস্ট চলে এসেছি জায়গার কাছে। আর যেটা বলছিলাম, এই যে সামনে দেখুন, এটা হলো ইপিজেড এর এই যে বিল্ডিং এর কাজ চলতেছে, ওইটা হলো ইপিজেড, ইপিজেড এর বাউন্ডারি। আর ইপিজেড এর বাউন্ডারির পাশেই কিন্তু এখানে জায়গা প্লট প্লট আকারে জমি বিক্রি করতেছে। এই যে আমি সরাসরি জায়গার মালিকের যে নাম্বার, সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা আপনাদেরকে দেখাই দেব। তো এই সাইনবোর্ড থেকে নাম্বার নিয়ে আপনারা ফোনে যোগাযোগ করে দেখতে পারেন জায়গার মূল্য প্লাস কতটুকু জায়গা কি রকমভাবে নেবেন সেটা আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। বিদ্যুতের লাইন আছে, যে এখানে বিদ্যুতের লাইন আছে, এদিক দিয়ে রাস্তা চলে যাবে, বারো ফিটের রাস্তা। তো জায়গার কাছে যাব, চলুন কথা একটু কম বলি, কথা কম বলে আগে জায়গাটা আপনাদেরকে দেখাই। তো যে দেখাবে আমার এক ভাই, আমার সহযোগী, আমার সাথে চাকরি করে, তার তার মাধ্যমে দেখবো। আকাশ ভাই, তো আমার যে ভাই আছে আমার সাথে চাকরি করে, উনি আমাকে সংবাদটা দিয়েছিল যে এখানে একটা প্লট আকারে জায়গা বিক্রি হচ্ছে, যার কারণে আমি আসছি দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এই বিদ্যুতের লাইন টানিয়ে নিয়ে গেছে যে, হয় এদিক দিয়ে রাস্তা হবে একটা বারো ফিটের রাস্তা, আমি যতটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে
রাস্তা ওই পর্যন্ত গেলে ওই যে ফ্যাক্টরি না, ফ্যাক্টরি আবার টাইনে নিয়ে যাবে।
হ্যাঁ ওই যে সামনে ফ্যাক্টরি দিয়ে উঠবে না, ফ্যাক্টরি দিয়ে উঠবে না, ওই রাস্তা লোক আবার বামে যাবে, বামে যায় ওই যে ইপিজেডের যে বাউন্ডারি না, ওই বাউন্ডারি দিয়ে ওই যে রাস্তা দেখতেছেন একটা, ওই যে রাস্তা মানুষ আসা যাওয়া করতেছে, ওদিক দিয়ে চলে বের হয়ে চলে যাবে ওই আহাদনগরের পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাঝখানে এইটুকুলো রাস্তা এই পাশে পড়বে, আর ওইদিকে যা বাউন্ডারির সাথে রাস্তা হবে।
বন্ধুরা, যে জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি সেটা হলো এই জায়গা। দেখতে পারতেছেন ভিডিওতে সামনে দেখা যাচ্ছে dhaka ইপিজেডের পশ্চিম পাশের বাউন্ডারি ওয়াল। আর dhaka ইপিজেডের পশ্চিম পাশের এই বাউন্ডারি ওয়ালের পাশেই কিন্তু এই জায়গাটার অবস্থান। ভরাট করা জায়গা, জায়গার কাগজপত্র আমি দেখিনি, জাস্ট শুধু জায়গাটা দেখালাম আপনাদেরকে। সামনে যে সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ডটা পজ করে এই সাইনবোর্ডে দেখানো যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা জায়গার কাগজপত্র এবং দামের বিষয়ে জেনে নিতে পারেন। সাইনবোর্ডে লেখাই আছে চার পাঁচ সাত আট শতাংশ করে জায়গা বিক্রি করা হবে প্লট আকারে। বর্ষার সময় নৌকাতে করে এই যে বালিগুলো দেখতেছেন, এই বালিগুলো দিয়ে এই জায়গাটা ভরাট করা হয়েছে। তো আমার কলিগ যে আছে, ওনার বাসা এখানেই, উনি আমাকে সংবাদটা দিছিল যে এখানে এরকম প্লট আকারে জায়গা বিক্রি হবে, যদি আপনি ভিডিও করতে চান বা দেখাতে চান তাহলে এসে দেখাতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আমি চলে এসেছি ভিডিও করার উদ্দেশ্যে। তো এই জায়গার এক পাশ দিয়ে কিন্তু ড্রেন হওয়ার সম্ভাবনা আছে, কারণ বলিভদ্র বাজারের ডান পাশে অর্থাৎ ফারুকনগর বা শ্রীপুরের পশ্চিম পাশের যে এলাকাগুলো আছে, ওই সমস্ত এলাকার যে পানি, এই পানিগুলো কিন্তু এই যে দেখতেছেন এই পুকুরের ভিতর দিয়েই প্রবাহিত হয় এবং এটা একেবারে ইপিজেডের সামনে যে খালগুলো রয়েছে সেই খালে গিয়ে পতিত হয়েছে। সুতরাং এখানে কোনো খাল না, এখানে ড্রেন হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক বন্ধুরা, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ইপিজেডের বাউন্ডারি ওয়ালের পাশে খুবই সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, বিদ্যুতের লাইনের সুব্যবস্থা আছে, পাশে বারো ফিট রাস্তার ব্যবস্থা আছে।
কোরিয়ান লাইন এই পাশে
আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যে সাইনবোর্ডে দেখানো যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এই যে এইটা গোডাউনের ড্রেনের পরে না,
এখানে কিন্তু এখনই যদি আপনি ঘর করে ভাড়া দেন তাহলে কিন্তু ভাড়া চলবে। তার কারণ ইপিজেডের যে সমস্ত শ্রমিক ভাই বোনেরা আছেন তারা কিন্তু এই ইপিজেডের আশপাশ দিয়েই বসবাস করেন। সামনে যে বহুতল ভবনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণই ভাড়া চলে। এবং আমার কলিগ বা আমার সহপাঠী যে আমাকে জায়গাটা দেখাতে নিয়ে আসছে, তিনিও এখানে ভাড়া থাকেন। যাই হোক, তারই ধারাবাহিকতায় আমি এসেছি জায়গাটা দেখতে এবং আপনাদেরকে দেখাতে। দেখুন, একেবারে বালু ফেলে ভরাট করে উঁচু করা হয়েছে, হয়তোবা আরও কিছু বালি এখানে ফালানো হবে। তো যদি আপনাদের এরকম জায়গা পছন্দ হয় তাহলে অবশ্যই সাইনবোর্ডে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে না, কারণ আমি এখনও জায়গার কাগজপত্র সম্পর্কে কোনো ডিটেলস জানতে পারিনি। সুতরাং এটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনারা ভিডিও দেখে যদি জায়গা পছন্দ হয়, আমি জাস্ট শুধু জায়গাটা দেখানোর জন্যই ভিডিওটা করছি। যদি আপনাদের জায়গা পছন্দ হয় তাহলে আমি বারবার বলতেছি, টাকা পয়সা দার দর দাম এবং এমনকি কাগজপত্র এ টু জেড সব কিছুই আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে জেনে নেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সাইনবোর্ডে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।